আমাদের ভারতবর্ষ, চীনেরও পূর্বাঞ্চল, Vietnam, Laos, Cambodia, Malaysia, Indonesia, এই গোটা এই অঞ্চলে, এই ভূখণ্ডে, এই সময়তে যারা আবহমানকাল ধরে প্রকৃতির সাথে সখ্যতা রেখে তাদের কৃষ্টি এবং কৃষির সাথে যুক্ত হয়েছেন, ভাষা হয়তো ভিন্ন, সাংস্কৃতিক যে বৈচিত্র্য তার মধ্যে ভিন্ন ভিন্ন, কিন্তু ঠিক একই সময়েতে এই উৎসব শুরু হয়েছে। সে উপলক্ষে আমাদের রাজ্যের মধ্যেও যারা ককবরক ভাষী তাদের বৈশু উৎসব, ককবরকভাষী এটা কি দেববর্মা টাইটেল যারা লেখেন, কি ত্রিপুরা তারা লেখেন, কি রিয়াং বা ব্রু বা অন্যান্য মুড়াসিং, কলই, প্রায় সকলেই তারা কোনো না কোনোভাবে এই বৈশু উদযাপন করেন। তার সাথে হলো গড়িয়া উৎসব বা গড়িয়া তের। ঠিক তেমনি আমাদের রাজ্যের মধ্যে যারা বৃহত্তর যে জনগোষ্ঠী বাংলা ভাষাভাষী, তাদের যে গাজন, গড়িয়া এবং গাজনের মধ্যে যেন একটা অপূর্ব একটা মিলন। তার সাথেই চৈত্র শেষ হলেই বৈশাখে নতুন নববর্ষ। আসামে এই অঞ্চলের বৃহত্তম রাজ্য, সেখানে বিহু উৎসব এবং সীমানা পেরিয়ে গেলেই চীন, Vietnam, Malaysia, Indonesia এসব জায়গাতে সংক্রান বা সংক্রান্তি উৎসব। এই উপলক্ষে এই অঞ্চলের ধনী গরিব সমস্ত অংশের মানুষ যে একটা নতুন উৎসবে নতুন উন্মাদনায় মেতে মেতে ওঠেন, যে বৃষ্টি যখন শুরু হবে বৈশাখে, তখন চাষাবাদ শুরু হবে। সেই চাষাবাদকে কেন্দ্র করে নতুন করে কৃষির সাথে আবহমান কালে যারা যুক্ত এই অঞ্চলের যারা অধিবাসীরা, তারা কেউ নববর্ষের উৎসব, কেউ গড়িয়া উৎসব, কেউ বিজু উৎসব, কেউ বিহু উৎসবে মেতে ওঠেন। এইভাবেই এই অঞ্চলের মানুষের যে সংস্কৃতি এবং সে সংস্কৃতিকে ধরে নানা ধরনের যে গান বাজনা সে তৈরি হয়েছে। আমি সে উপলক্ষে আমাদের রাজ্যের ককবরক ভাষী, ত্রিপুরী হোক বা ত্রিপুরা সম্প্রদায়, ব্রু হোক বা রিয়াং, দেববর্মা হোক বা জমাতিয়া, মুরাসিং হোক বা কলই, তাদের সকলকে, তার সাথে সাথে চাকমা জনগোষ্ঠী যারা এবার উত্তর ত্রিপুরার সম্ভবত এই লংথরাই ভ্যালি মহকুমাতে এই বিজু উৎসব মিলিত হবেন, এবং তার সাথে যে এই গাজন দামাইল উৎসবে যারা মাতবেন চৈত্রের শেষে এবং তারপর নববর্ষে এবং তারপরেই গড়িয়া উৎসব, সে উপলক্ষে এই ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষকে ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি নির্বিশেষে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি।